Hey guys, welcome to back my YouTube channel. তো ভিডিও স্টার্ট করার আগে একটি কথা ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে তো এক্ষুনি সাবস্ক্রাইব করে দেন ভাই, চমৎকার ভিডিও ভাই। তো আরম্ভ করার আগে ভাই, তো আপনি তো দেখতে পাচ্ছেন যে চমৎকার ভিডিও, তো থাম্বনেলে কিন্তু লেখা আছে, ঠিক আছে? তো ওইরকমই ভিডিও হবো। তো আপনাকে অনেকজনে বিরক্ত করছে, তো ওটা আপনি কেমন করে সলভ করবেন তো ফাইনালি আমি দেখা দেবো। আর আপনার মোবাইলে যত নাম্বার সেটিং আছে ততগুলা ফোন আসবে, তাছাড়া একটাও ফোন আসবে না। যে বিরক্ত করবে আপনাকে স্যার নাম্বার ডিলিট করে দেবেন, তারপরে আর আপনাকে বিরক্ত করতে পারবে না, তার মানে ফোনই আসবে না, ঠিক আছে? তো ওটা কেমন করে সেটিংটা করবেন তো ফাইনালি আমি দেখা দিচ্ছি। তো প্রথমে আপনারা ফাইনালি চলে যাবেন তো আপনার ডায়াল অপশনে, ঠিক আছে? তো প্রথমে আপনারা ডায়াল অপশনে যাবেন, তো ডায়াল অপশনে ক্লিক করে দেবেন। তো ডায়াল অপশনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এরকম ইন্টারফেস আসছে। তো আপনাকে কে কে কল করছে এখান থেকে কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে? থ্রি ডটে মারবেন, তো থ্রি ডটে মারার পরে এখানে কল হিস্ট্রি আছে, তারপরে এখানে একদম হিস্ট্রি সব লাইভ প্রুফ আছে, যেখানে এখানে মেসেজ আছে। তো আপনাকে কে কে কল করছে, কোন সময় কল করছে, কয়টা কল করছে সম্পূর্ণ এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? তো ফাইনালি এনার কিন্তু সম্পূর্ণ আপনি দেখতে পারবেন কয় তারিখে কয় মিনিটে কত ঘন্টা আগে ফোন করছে সম্পূর্ণ এখান থেকে দেখতে পারবেন। তো তারপরে ব্যাকে আসবেন, ব্যাকে আসার পরে
এখানে ফেরা কি করবেন, আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে
আপনি সেটিংয়ে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে কিন্তু সেটিং লেখা আছে। তো আপনি ফাইনালি সেটিংয়ে ক্লিক করবেন। তো সেটিংয়ে ক্লিক করার পরে এখানে কিন্তু ব্লক লেখা আছে, ব্লক নাম্বার, ঠিক আছে? এখানে ক্লিক করবেন। তো ব্লক নাম্বারে ক্লিক করার পরে এই যে এই অপশনটা ভাই, তো আপনি অন করবেন, ঠিক আছে? তো অন করার পরে আপনার যত নাম্বার মানে সেট করা আছে ওই নাম্বারের দিকে কল আসবে। তাছাড়া আপনার আউট আপনাকে মাসে চেনে না, আপনার নাম্বার মাসের মোবাইলে সেট করা নাই অথবা আপনার মোবাইলে ওনার নাম্বার সেট করা নাই, তো আপনাকে কিন্তু কল করতে পারবে না, কল করবে কিন্তু ঢুকবে না ভাই। চমৎকার সেটিং, তো এই সেটিংটা করবেন, ঠিক আছে? আপনাকে ওয়াসেনা নাম্বার থেকে আপনার মোবাইলে ফোনই আসবে না, ঠিক আছে? এরকম চমৎকার ভিডিও আপনি সারা ইউটিউবে খুঁজে পাবেন না। তো তার আগে ভাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে? আমি কিন্তু একদম চমৎকার চমৎকার ভিডিও দেই আমার এই চ্যানেলে, ঠিক আছে? কিন্তু আমি আমার খুদ মানে আমি নিজে মানে ভিডিও বাই করি, ঠিক আছে? আমি এটা নিজে ট্রাই করে নিজে বাই করছি, ঠিক আছে? আমি কিন্তু অন্যজনেরটা আমি ভিডিও দেখি না, ঠিক আছে? নিজে মোবাইল টিপে নিজে বাইর করে নিজে আমি ইউটিউবে আপলোড করি। তো আপনাদের ভিডিও অবশ্যই ভালো লাগবে। তো বেশি দেরি না করে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, অনেক কিছু শিখতে পারবেন আমার এই চ্যানেলে ভাই। তো আমি কিন্তু এই চ্যানেলে প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি, ঠিক আছে? তো আপনারা এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেন তো এরকম চমৎকার ভিডিও পেতে, ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা এটা অন করে দিবেন, তারপরে আপনার অচেনা নাম্বার থেকে আর ফোন আসবে না। তো।